হ্যালো এভরিওয়ান, আমাদের ঈদের পর এই প্রথম নিউ ড্রেস ঢুকছে, মানে থ্রি পিস আর কি। ঈদের পরে এই প্রথম আমাদের থ্রি পিস আসছে। আর আমি ভাবলাম যে একটা শর্ট ভিডিও করে প্রতিটা কালার আপনাদেরকে দেখাই দিই। এটাতে কি মারাত্মক মারাত্মক সুন্দর সুন্দর কালার আসছে দেখলেই বুঝতে পারবেন। ওকে, ফার্স্টে আমি হচ্ছে একদম এই কালারটা দিয়েই শুরু করে দিই। এটা একদম মেরুন কালার আছে, মেরুন কালারের মধ্যে খুব সুন্দর করে হোয়াইট কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। পাশাপাশি এটার মাঝখানে কিন্তু অনেক সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, দেখেন সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। যেহেতু এটা শর্ট ভিডিও আমি বেশি সময় নিব না, আপনারা জাস্ট খুব ফাস্ট আপনারা দেখবেন আর স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? অ্যান্ড এটার ওড়নাটা দেখেন ফুল বডি এইভাবে খুব সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া থাকবে। এন্ড ওড়নার দুই সাইডে, এই যে দুই সাইডের বর্ডারটা এরকম চওড়া করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে দুবাই চেরি জর্জেটের মধ্যে হবে। দুবাই চেরি জর্জেটের মধ্যে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন আপনারা। এটা হচ্ছে সালোয়ারটা। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার লিখে দিবেন। নেক্সট কালারে যাচ্ছি। সো এবার দেখাবো ব্ল্যাক। দেখেন ব্ল্যাকটা কি সুন্দর, ঠিক আছে? এটার কাজ সবই সেম সেম কাজ, হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এটা খুব সেম কাজ, এই যে সেম কাজ পাবেন এইখান দিয়ে যে সিকোয়েন্স ওয়ার্ক করা। আর এগুলো খুব ফিনিশিং খুব ভালো, যে আমার মাঝখানে ইনার সেট করা আছে। সো আপনারা নিয়েই পরে ফেলতে পারবেন আপনার সাইজ মতো নিয়ে। যারা নেবেন স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার লিখে দিবেন। মারাত্মক সুন্দর কিন্তু এই থ্রি পিসগুলো, ঠিক আছে? যারা নিতে চান নিয়ে নিন, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার লিখে দিয়ে। একদম অনেকেই আমাকে বলছিল আপু একদম হোয়াইটের মধ্যে ড্রেস চাই। এই দেখেন এবার আমাদের হোয়াইটের মধ্যেও ড্রেস আসছে, হোয়াইটের মধ্যেও আমাদের থ্রি পিস আসছে। সো একদম সাদা যারা চান তারা নিতে পারেন এইটা। অ্যান্ড ভিতরে কিন্তু খুব সুন্দর করে দেখেন ইনার সেট করা আছে। অনেকেই ভয় পায় যে আবার দেখা যাবে কোনো কিছু, ইনার সেট করা আছে, সব কোনো প্যারা নাই, আপনাদের বাড়তি কোনো ইনারের ঝামেলা নাই। দেখেন সালোয়ারগুলো তো ইনার করা আছে, সালোয়ারগুলো দেখাই, এগুলোর ভিতরে ইনার করা আছে। আমরা হচ্ছে ঈদে মার্কেট করতে গেছি, অনেক ড্রেসের ইনার নাই, সেই ইনার আমাদের আলাদা করে কিনে পড়তে হইছে, তাহলে বোঝেন। আর আমরা এত সেফটি করে দিই আপনাদেরকে। এটার হচ্ছে ওড়নাটা একটু বিশাল চওড়া, হ্যাঁ ওড়নার এই সাইডটা একটু বেশি চওড়া, এই যে হোয়াইটটার দেখেন এই দুই সাইড অনেক চওড়া করে দেওয়া আছে। আর জমিতে অনেক সুন্দর সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। উফ সুতা লাগে গেছে, না সমস্যা নেই, একটু লাগছিল। আচ্ছা এটা হচ্ছে ফুলগুলা দেখেন, ছোট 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 ফুলের কাজ করে দেওয়া আছে। আচ্ছা এটা গেল হচ্ছে হোয়াইটের মধ্যে জামাটা। যারা এটা নেবেন এটার স্ক্রিনশট নেবেন, ইনবক্স করবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার লিখে দিবেন। এবার মারাত্মক সুন্দর আরেকটা কালার দেখাবো, একদমই লাক্স পিঙ্ক। লাক্স পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট কালার সুতা দিয়ে খুব সুন্দর করে ওয়ার্ক করে দেওয়া আছে, অনেক বেশি সুন্দর। হ্যাঁ আমি প্রাইসটাও বলে দিব। প্রাইস শোনার পরে যদি মনে হয় যে নিতে পারবেন তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে চলে যাবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে চলে যাবেন, ওইখানে গিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।
এটা হচ্ছে দেখেন সালোয়ারটা, এই হচ্ছে সালোয়ারটা, দেখছেন মানে পায়জামাটাও কি পরিমাণ গর্জিয়াস কাজ করে দেওয়া আছে। আর জামাতে তো আছে, ওনার পুরো বডিটা দেখেন কাজ, ঠিক আছে? এটা যারা নিতে চান খুব সুন্দর করে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার লিখে দিবেন, ঠিক আছে? যারা যারা নিতে চান। আর এটার প্রাইসটা বলে দিই একটু, এটা প্রাইস হচ্ছে দুই হাজার টাকা করে, ঠিক আছে? প্রাইস দুই হাজার টাকা করে। যাদের প্রাইসে বাজেটে বনবে তারা স্ক্রিনশট নেবেন, বায়োতে পেজের লিঙ্ক আছে, পেজে নক করবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।